সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক হৃদয় বিদারক দৃশ্য ছড়িয়ে পড়ে। এক বৃদ্ধ ব্যক্তি পশুর হাটে জাল টাকার বান্ডেল হাতে কান্নায় ভেঙে পড়েছেন। এই ভিডিও দেখে চোখ ভিজেছে হাজারো মানুষের। জানা যায়, তার নাম রইস উদ্দিন, নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা। লালন পালন করা প্রিয় গরু নিয়ে এসেছিলেন ঢাকার উত্তরার দিয়াবাড়ি হাটে বিক্রির আশায়। পাঁচ জুন বৃহস্পতিবার এক লাখ তেইশ হাজার টাকায় বিক্রি হয় গরুটি। কিন্তু এর কিছুক্ষণ পরেই স্পষ্ট হয় সেই পুরো টাকা জাল। মুহূর্তেই ভেঙে পড়েন রইস উদ্দিন। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হতে সময় নেয়নি। দুঃখজনক এই ঘটনার পর অনেকেই এগিয়ে আসেন সহানুভূতির হাত বাড়িয়ে। ঠিক তখনই দৃশ্যপটে আসেন জনপ্রিয় চিত্রনায়িকা apu biswas। তিনি নিজের মানবিক দায়িত্ববোধ থেকে সিদ্ধান্ত নেন এই বৃদ্ধের পাশে থাকবেন। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে রইসউদ্দিনের ক্ষতি পুষিয়ে দেওয়া হয় এবং এরপর apu biswas জানিয়ে দেন, রইসউদ্দিন যদি চান তবে তার ওমরা হজের সমস্ত খরচ তিনিই বহন করবেন। apu biswas বলেন, উনি আমার বাবার বয়সী, আজ আমি যদি ওনার মেয়ে হতাম তাহলে নিশ্চয়ই কিছু করতাম। আমি শুধু চাই উনি আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করুন। তবে যদি ওমরাহে যাওয়ার ইচ্ছা এখনই না থাকে তাহলে apu biswas তাকে ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা অনুদান দেবেন, যেন তিনি নতুন করে গরু কিনে আবার শুরু করতে পারেন। এই ঘটনা শুধু এক বৃদ্ধের সহানুভূতি পাওয়ার কাহিনী নয়, বরং এটা প্রমাণ করে তারকারাও চাইলে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। apu biswas তার কাজ দিয়ে সেটা আরও একবার প্রমাণ করলেন।